হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Ashik Vlogs. তো গাইস, আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল, কারণ গাজীপুর বাসের জন্য। গাজীপুরে ব্র্যান্ড নিউ একটা শোরুম হয়েছে রয়্যাল এনফিল্ড, দেখতে পাচ্ছেন এখানে অল বাইক অ্যাভেলেবেল, যে কোনো কালার আপনার পছন্দ অল কালার পেয়ে যাবেন। এটা শোরুমটা অবস্থিত বাইপাস এবং চৌরাস্তা রোডের মাঝ পথে অবস্থিত এই শোরুমটা। এই শোরুমে আপনি Royal Enfield bike all bike পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক ভার্সন, যেটা এ পাশে আছে, এটাও ক্লাসিক, কিন্তু এটা স্পেশাল এডিশন রেড, তাই না ভাইয়া? আর এটার প্রাইসটা আছে আপনার বর্তমান চার লক্ষ তিরাশি হাজার। আর রয়্যাল এনফিল্ডে আপনারা দেখতে পেলেন আমি টেস্ট রাইড দিলাম, এখন টেস্ট রাইড অ্যাভেলেবেল। আপনার পছন্দের বাইক আপনারা এসে দেখে এবং কি রাইড করেও বুঝতে পারবেন যে চালায় কেমন মজা পাইলেন, এই আর কি। আর এটা একটু সাইকেলের মধ্যে, এটার প্রাইস আছে চার লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা। তো আপনারা অবশ্যই কিছু একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের চ্যানেলের নাম বলে আসলে। আর এখানে একটা রাখা আছে, দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড মেট্রো। এই বাইকটা অনেকে চয়েসের বাইক, কারণ এটার সিটিং পজিশন অনেক হেভি, খুব মজার একটা বাইক। আর কালারটা দেখেন ভাই একটু কাছ থেকে, কালারটা অনেক সুন্দর কালার, এটা একটু মেরুন কালারের মধ্যে এটা। তো এটার প্রাইস আছে আপনার চার লক্ষ তিরাশি হাজার, ক্লাসিসের মতনই প্রাইস, সেম টু সেম। এখানে আমরা আরো কিছু এক্সেসরিজ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অথেন্টিক হেলমেট, এগুলো হচ্ছে রয়্যাল এনফিল্ডের হেলমেট দেখতে পাচ্ছেন, এখানে রয়্যাল এনফিল্ড লেখা আছে এখানে, খুবই সুন্দর আর প্রিমিয়াম। এগুলো খুবই সেফটির জন্য অনেক ভালো। বাজারের যে কমা প্লাস্টিক হেলমেট এইসব না, এগুলো খুবই মানে উন্নত মানের হেলমেট। আর এখানে এছাড়া গ্লাভস পেয়ে যাবেন, বাইকের যে অ্যাক্সেসরিজ যেগুলো আছে অল এভরিথিং পেয়ে যাবেন। আর আপনাদের যাদের বাইকের সিট প্রয়োজন, এখানে সিটও রাখা আছে। আর ওনাদের শোরুমটা বেসিক্যালি অনেক সুন্দর দেখতে, আমার অনেক ভালো লাগছে। আর এখানে যারা সেলসম্যান ভাইয়ারা আছেন ওনাদের ব্যবহার অনেক অনেক সুন্দর, আন্তরিকতা, ওনারা যে কারোর সাথে অনেক ভালোভাবে মিশে যায়। আপনারা বাইক দেখার জন্য আসবেন, দেখবেন যে আপনাকে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। বেসিক্যালি আমাকে অনেক সুন্দরভাবে ওনারা আপ্যায়ন করছে, আমাকে টেস্ট ড্রাইভ অফার করছে এবং কি নাস্তা করাইছে ওনারা। ওনাদের ব্যবহার সত্যি অনেক ভালো। আপনারা অবশ্যই ওনাদের সঙ্গে ভিজিট করবেন, গাজীপুর চৌরাস্তা বাইপাস, এখানে আসলে দেখতে পারবেন ওনাদের শোরুম। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে আপনার রয়্যাল এনফিল্ড হান্টার মডেল, যেটা এখানে একটা কালার দেখতে পাচ্ছেন আপনার ব্লু এন্ড হোয়াইট কালার মধ্যে। আর এখানে আপনার সবার demanded colour red and black. এই গাড়িটা দেখতে পাচ্ছেন আমাকে কি পরিমাণ স্মার্ট এন্ড গর্জিয়াস একটা লুক আসছে। আপনারা এরকম একটা সুন্দর বাইক কিনবেন, অনেক সুন্দর আপনাদেরকে একটা স্মার্ট লুক আসবে। আর এখানে আমাদের মাঝে আছে আমাদের এই শোরুমের ম্যানেজার। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
উনি খুবই আন্তরিক এবং ভালো মনের মানুষ। আমি আসছি, উনি আমার সাথে অনেক ফ্রিলি কথা বলছে, তাই না ভাইয়া? অনেক ভালো একজন মনের মানুষ।
হ্যাঁ
আপনারা ওনাদের শোরুমে আসবেন, এসে ওনার সাথে কথা বলে অবশ্যই আপনার যে কোনো বাইকের একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই না ভাইয়া? আর আমাদের চ্যানেলের মাধ্যমে আসলে কি ডিসকাউন্ট করা যাবে না? অবশ্যই। উনি খুবই অনেক একটা ভালো মনের মানুষ, আইসা ওনার সাথে একটু পাঁচ মিনিট কথা বলবেন, বুঝতে পারবেন। তো এখানে ব্ল্যাক কালার একটা বাইক দেখতে পাচ্ছি, এটা এটাও আপনার ক্লাসিক থ্রি ফিফটি, মানে ওনাদের কাছে অল কালার অ্যাভেলেবেল। এই শোরুমে আপনারা যে কোনো মডেল আসে দেখবেন, কালার নাই বা এরকম কিছু আপনার ঘুরে যেতে হবে যে ভাই আজকে না কালকে, এরকম কিছু না। ওনাদের শোরুম অনেক বড় ইউজ শোরুম, যেখানে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে বাইক। এখানে এই যে একটা নতুন কালার, এই কালারটা আপনারা অনেকে চয়েস করেন, যেমন ব্ল্যাক এন্ড অ্যাশের মধ্যে একটা কম্বিনেশন হান্টার, খুবই জোস কালার। আর দেখতে পাচ্ছেন ওনাদের শোরুমটা নিট এন্ড ক্লিন, খুবই মানে সুন্দর, আপনাদের আসলে অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বাই, আল্লাহ হাফেজ।